ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, হ্যাঁ এরকমই একটা অফার থাকবে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি।
কি বলেন, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি?
তাও কোনগুলো ল্যাপটপ দেবো? এই যে থ্রি সিক্সটি ডিগ্রি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
ওরে ডাবল এটা তেরো হাজার পাঁচশো।
ভিডিওতে বলছিলাম, প্রথমে বলছিলাম তেরো হাজার পাঁচশো থেকে শুরু হবে, একদম রিজনেবল প্রাইসও থাকবে আমাদের কাছে।
ওয়াও, চমৎকার একটি ল্যাপটপ কিন্তু এটা। হ্যাঁ,
কোয়ান্টিটিগুলো দেখাই, দেখেন এখানে আরও আছে। ডিসপ্লেটা কত সুন্দর, গরিলা ডিসপ্লে, হ্যাঁ এভাবে ফোল্ডিং করতে পারবেন, পেন সহ আছে।
অসাধারণ। হ্যাঁ,
এই কোয়ান্টিটি কিন্তু অনেক, দেখেন কোয়ান্টিটি কিন্তু অনেক, এক পিস না দুই পিস না, বিশ পিস দেখে এক পিস পারচেস করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমি একদম লাভ ছাড়া দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা। G three fourteen U G six touch screen সহ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ।
ওরে
এই ল্যাপটপটা কিন্তু একদম হট ল্যাপটপ।
হুম হুম,
হ্যাঁ eight four zero G six, আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টেশন আছে। কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে five four two zero model. আপনি কিন্তু এটার সাথে এটাও পেতে পারেন।
ওকে,
হ্যাঁ শেপটা দেখেন একদম কার্বন বডি, এখানে স্ক্র্যাচ স্ক্র্যাচলেস পড়বে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম কার্বন বডি। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে eight five zero G three, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics.
হুম হুম, Guarantee warranty কেমন দিচ্ছেন ভাইয়া?
গ্যারান্টি মানে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, এক মাস টানা এক মাস আপনি বাসায় নিয়ে এক মাস চালান, উনত্রিশ দিনের মধ্যেও সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
তাই নাকি?
হ্যাঁ পাঁচ বছর না আজীবন সার্ভিস পাবেন, যতদিন আসি ইনশাল্লাহ ততদিন আপনাদেরকে সার্ভিস ফ্রি দেবো।
ওয়াও, আজীবন ফ্রি সার্ভিস থাকবে। আচ্ছা ভাই, নতুন বছর নাকি ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি?
হ্যাঁ আমাদের জুম IT solution থেকে যারাই ল্যাপটপ পারচেস করুক না কেন, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি।
কি বলেন, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি?
হ্যাঁ এরকমই একটা অফার থাকবে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি। তাও কোনগুলো ল্যাপটপ দেবো? এই যে থ্রি সিক্সটি ডিগ্রি, এই যে আমি চালিয়ে রাখছি।
ওরে ভাই দেখেন,
অনেকে বলে যে নষ্ট ল্যাপটপই দেবে কিনা, না একদম অথেন্টিক। এটা যদি আমাদের কাছে কিনতে যান পনেরো হাজার পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাট আমরা ল্যাপটপ ফ্রি দিচ্ছি, প্রতি বিশ জনের একজন করে পাবে।
তাই নাকি?
হ্যাঁ প্রতি বিশ জনে একজন করে পাবে।
ওরে ভাই দেখেন,
আমাদের জুম IT solution থেকে এই মুহূর্তে যারা ল্যাপটপ পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে চান পারেন, একদম ল্যাপটপ ফ্রি পাবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি জুম IT সলিউশনে। আর এখানে দেখেন হিউজ ল্যাপটপের কালেকশন কিন্তু ভাইয়া রেখেছে, ভেতরে আরো আছে। আর যারা চিন্তা করছেন নতুন বছরে ল্যাপটপ কিনবেন, বাজেট নির্ধারণ করে রেখেছেন, আপনারা এখানে চলে আসবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হবে। আপনার বাজেট যেমনই হোক না কেন, তেমন বাজেটের ল্যাপটপ কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাইয়া, আমরা ভিডিও শুরু করার আগে একটু অ্যাড্রেসে জেনে নেবো আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ গোলচত্বরে আসতে হবে আপনাকে। আসলে দেখবেন যে কাজীপাড়া শেওড়াপাড়া যে রোড আসছে, এক মিনিট হাঁটবেন, দুশো তিপ্পান্ন নম্বর পিলার মেট্রো রেলের পূর্ব পাশে পাবেন সেন্ট্রাল প্লাজা, লিফটের দুই সিঁড়ি দিয়ে তিনতলায় ওঠার পর পিছনের গলিতে আমাদের দোকানটা জুম IT solution.
ওকে, আচ্ছা, তো যারা চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আজকে তো আমার ইচ্ছা ছিল যে আমি রাইজেন সিরিজ থেকে শুরু করব।
হুম হুম,
এই যে eight four five G seven, eight four five G eight, আপনি কোয়ান্টিটিগুলো দেখেন কতগুলো আছে।
অনেক কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ।
হ্যাঁ এগুলো আপনি অনেকগুলো দেখে এক পিস পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার।
যারা ল্যাপটপ রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চান একদম রিজনেবল প্রাইসও থাকবে আমাদের কাছে।
ষোলো G B RAM, two fifty six G B S S D, Ryzen five, এটা হচ্ছে eight four five G seven.
হুম হুম
আর যদি আপনি এইট ফোর ফাইভ জি এইটটা নিতে চান তাও নিতে পারবেন। আপনি জাস্ট আপনার ভিউয়ার্সদের একটু বলে কোয়ান্টিটিগুলো দেখায়, দেখেন এখানে আরও আছে, বাট এখানে আমি এত রাখতেছি আর রাখা যায় না আর কি।
হুম হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস এখানে আছে, বারো piece Ryzen eight four five G seven এবং জি এইট নিতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটার প্রাইস থাকবে অনেক সুন্দর।
হুম
আমরা একটু প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি।
হুম হুম
যারা এই মডেলটা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, নাম্বারটা বললে দেখবার zero one seven six eight four eight two three two six, এই নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অথবা সেলফোনেও ফোন দিতে পারেন। এরপর আমরা কিছু ল্যাপটপ দেখাই। এইখানে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জি সিক্স, এটা হচ্ছে four four zero G six, একদম লেটেস্ট একটি ল্যাপটপ।
হুম হুম জি সিক্স, হ্যাঁ,
দেখেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন।
হুম হুম
আমরা এটা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থাকে, তারপরেও আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, জি সিক্সের laptop four four zero G six, এটা হচ্ছে eight generation processor core i থ্রির। যারা এই ল্যাপটপটা যারা নিতে চান অল্প বাজেট, এটারও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইসে দিলাম জি সিক্স ল্যাপটপ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ, এটা মনে রাখবেন, সাথে কিন্তু ল্যাপটপ আপনি পেতে পারেন একটা পনেরো হাজার টাকা দামের ল্যাপটপ ফ্রি পেতে পারেন একদম বিনামূল্যে।
ওকে, হুম হুম এই তো, হ্যাঁ,
এরপরে আমরা যদি আরও ল্যাপটপ আপনাদেরকে দেখাই, জি সিক্সের collection eight four zero G six.
G six, হ্যাঁ,
হ্যাঁ, এটা যারা নিতে চান, যারা মার্কেটে দেখেন যে এই ল্যাপটপটা কিন্তু একদম হট ল্যাপটপ, হ্যাঁ eight four zero G six আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টেশন আছে।
হুম হুম
এই একটা হচ্ছে, এটা হচ্ছে কোরাই ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দাম মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হুম হুম আঠাশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে eight three zero G six, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, এটাও নিতে পারেন।
হুম হুম সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ,
আর যদি eight four zero G six core i সেভেনের eight generation, sixteen G B RAM, পাঁচশো বারো G B S S D, eight G B graphics নিতে চান, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনারা যারা নিতে চান দেখেন নিতে পারবেন।
হুম হুম
ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে,
কোরাই সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে আট জিবি গ্রাফিক্স পাবেন। এখানে কিন্তু আমি তিনটা মডেল দেখালাম। এরপরে আপনারা যারা অল্প বাজেটে মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ নিতে চান তাদের জন্য ল্যাপটপ থাকবে। এর মধ্যে আমি একটা ল্যাপটপ দেখাবো, ইলেভেন জেনারেশন ল্যাপটপ আজকে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম ইলেভেন জেনারেশন,
হ্যাঁ, কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন দেবো চৌত্রিশ হাজার টাকা। এই যে
ওকে, চমৎকার।
দেখেন কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন, এটা হচ্ছে five four two zero model, eight G B RAM, two fifty six G B S S D. আপনি কিন্তু এটার সাথে এটাও পেতে পারেন। হ্যাঁ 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 রাইট, তখন কিন্তু এই ল্যাপটপটার দাম চলে আসবে একদম বিশ হাজার টাকার কাছাকাছি।
ওকে, মানে এটা কিনে এটা গিফট হিসেবে পেয়ে যেতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এই যারা এই ল্যাপটপটা নিতে চান কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন, আর যদি টেন জেনারেশনটা নিতে চান সেটাও নিতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন, এটা হচ্ছে কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন। এগুলা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি পাঁচ পিস দেখে এক পিস নিতে পারবেন।
ওকে, হুম হুম ভাই ঘুরে নিতে পারবে তো?
খুবই সুন্দর একটা সিস্টেম।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আজকে অর্ডার করলে কালকেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
ল্যাপটপ নেওয়ার সময় কুরিয়ার থেকে টাকা দেওয়ার আগে, আমি বারবার বলি টাকা দেওয়ার আগে আপনি ল্যাপটপ খুলে দেখে তারপর নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ, খুবই সুন্দর একটা সিস্টেম। এরপর আমি আর দুটো ল্যাপটপ নিলাম, এই একটা কাঁধে নিলাম, এই একটা কাঁধে নিলাম, কোনটা নেবেন?
হুম হুম ওকে
এখানে দুইটা ল্যাপটপ আছে দেখেন, সেভেন ফোর এইট জিরো। এই কোয়ান্টিটি কিন্তু অনেক, দেখেন কোয়ান্টিটি কিন্তু অনেক, এক পিস না দুই পিস না, বিশ পিস দেখে এক পিস পারচেস করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটা হচ্ছে ডেলের মধ্যে Dell seven four eight zero, core i ফাইভের সিক্স জেনারেশন, মনে রাখবেন কোর I ফাইভের সিক্স জেনারেশন, প্রোটেক্টর লাগানো আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ খুবই সুন্দর চমৎকার লাইট ওয়েট একটি ল্যাপটপ, মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
সিক্স জেনারেশন, হ্যাঁ, উনিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাবেন, পাঁচ পিস দশ পিস আরও বেশিও নিতে পারবেন, চাইলে নিতে পারেন।
হুম হুম
আর যদি আপনি সেভেন জেনারেশনটা নেন, কোর I ফাইভের সেভেন জেনারেশন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স সহ, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
এগুলো আপনি সিক্স জেনারেশন নিতে গেলে বাইশ হাজার পাঁচশো টাকা লাগে, বাট আমাদের কাছে আমাদের শপটা হচ্ছে হোলসেল প্রাইসে শপ, আপনি এক পিস নিলেও পাইকারি দাম পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
এর এর মধ্যে আমরা কিছু আরও ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
অবশ্যই, হ্যাঁ।
আমার কাছে এক্স ওয়ান ইয়োগা নিতে পারেন।
হুম হুম
ইয়োগাটা আমার কাছে তিনটা সিরিজ আছে, সিরিজ বলতে six generation, seven generation, eight generation তিনটে আছে। আমি একটা দেখাই, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন।
হুম হুম
হ্যাঁ দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, গরিলা ডিসপ্লে। হ্যাঁ এভাবে ফোল্ডিং করতে পারবেন, পেন সহ আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন।
অসাধারণ, হ্যাঁ,
এটা কিন্তু বত্রিশ হাজার টাকা দাম। হ্যাঁ, বাট আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সেভেন জেনারেশনটা। আর যদি সিক্স জেনারেশনটা নেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ওকে ওকে,
হ্যাঁ, আর যদি এইট জেনারেশনটা নেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো।
আমাদের কাছে তিনটা মডেলই আছে, আপনি একটা না দুইটা তিনটা পাঁচটা দেখে এক পিস পারচেস করবেন, সবসময় বলি।
ওকে, চমৎকার, হ্যাঁ।
আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি গ্যারান্টি পাচ্ছেন, টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
হুম হুম
আরেকবার বলি, ল্যাপটপ ফ্রি, ল্যাপটপ ফ্রি, এটা free, laptop free, laptop free, এই ল্যাপটপ ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কতদিনের অফার ভাই এটা?
এখানে এটা আগামী পনেরো দিন পর্যন্ত চলবে।
পনেরো দিন পর্যন্ত চলবে।
হ্যাঁ, প্রতি বিশ জন পর পরই গিফট পাবে, মানে ল্যাপটপ পাবে, প্রতি বিশ জন পর পরই ল্যাপটপ ফ্রি পাবে।
ওকে ওকে, চমৎকার।
বারবার বলে দিচ্ছি, যারা প্রতি বিশ জন পর পরে একটা করে ল্যাপটপ পাবে, লটারির মাধ্যমে আপনি সৌভাগ্যবান হতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ল্যাপটপ আছে দেখেন, এই পর্যন্ত আমার টেবিলটা দেখেন, মানে আমার টেবিলে কিন্তু জায়গা হচ্ছে না, কতগুলো স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তাহলে আপনারা অবশ্যই জানেন, গ্যারান্টি মানে এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, এক মাস টানা এক মাস আপনি বাসায় নিয়ে এক মাস চালান, উনত্রিশ দিনের মধ্যেও সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া? তাই নাকি?
হ্যাঁ, পাঁচ বছর না আজীবন সার্ভিস পাবেন, যতদিন আসি ইনশাল্লাহ ততদিন আপনাদেরকে সার্ভিস ফ্রি দেবো।
ওয়াও, আজীবন ফ্রি সার্ভিস থাকবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
দেখায় অনেক ল্যাপটপ দেখাবো আজকে আপনাদেরকে।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। নতুন বছরে সালাম ভাই একদম ধামাকা অফার নিয়ে আসে, ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি।
এরপরে রাইট রাইট এইখানে একটা ল্যাপটপ নিব, এটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো টু, মানে টু ইন ওয়ান না, এটা হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট হয়।
হ্যাঁ,
দেখেন এটা আপনি সব দোকানে যাচাই করে দেখেন আঠাশ হাজার উনত্রিশ হাজার এরকম সেল হচ্ছে।
হুম হুম ওকে,
আমার ল্যাপটপের কোয়ালিটি এবং কন্ডিশনগুলো দেখবেন, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে পাবে, একদম অনায়াসে ইজিলি পাবে, ছয় সাত ঘন্টাও রেকর্ড আছে এরকম পায়।
হুম হুম
সেভেন ফোর ডাবল জিরো যারা ন্যারো বেজেলের ল্যাপটপ নিতে চান, একদম পাতলা দেখেন, স্লিম ন্যারো ভেজেলটা দেখেন, একদম স্লিম কন্ডিশনের মধ্যে পাবেন।
হুম হুম একদম সেম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু দেখেন ক্যামেরার শাটারটাও আছে। আমি একটু ল্যাপটপটা চালু করে দিলাম, অনেকে কমেন্ট করতে পারে ভাই চালু করেন না কেন, আসলে ম্যাক্সিমাম ল্যাপটপ চালু করা হয় না, দ্রুত চালু করা সম্ভব, এটা আমি করে দিচ্ছি।
হুম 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 ওকে,
দেখেন এটা হচ্ছে seven four double zero core i ফাইভের এইট জেনারেশন, শেপটা দেখেন একদম কার্বন বডি, এখানে স্ক্র্যাচ স্ক্র্যাচলেস পড়বে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পাবেন।
একদম কার্বন বডি, হ্যাঁ। ওকে,
আমাদের সবথেকে ক্যাম্পেইন চলতেছে একটা, হ্যাঁ মানে ক্যাম্পেইনের মধ্যে আপনি পেতে পারেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা করে।
হুম হুম এটা পঁচিশ হাজার পাঁচশো পেয়ে যেতে পারে।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা, সেভেন ফোর ডাবল জিরো, আপনারা মনে রাখবেন সেভেন ফোর ডাবল জিরো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ক্যাম্পেইনের মধ্যে ল্যাপটপটা ফ্রি পেতে পারেন।
ওকে ওকে,
হ্যাঁ, এরপরে এটা একটা দেখালাম, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ভরপুর কোয়ান্টিটি আছে। এখন জি থ্রি জি ফোর এগুলো তো অনেকেই চায়, আমার কাছেও আছে, এখানে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে eight four zero G three, core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এগুলো আমি একদম লাভ ছাড়া দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা জি থ্রি।
ওরে ভাই,
আর যদি আপনি এখানে একটা রাইজেন সিরিজের মধ্যে আছে, এটাও দেখাই, এটা হচ্ছে এম টি ফোর থ্রি, এটাও বিশ হাজার পাঁচশো, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন।
হুম হুম বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো।
ওকে,
এখানে একটা i three seven generation touch স্ক্রিনের মধ্যে যারা নিতে চান দেখেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
উনিশ হাজার পাঁচশো।
আমি একটু র্যাম রোমও বলে দিই, ফোর জিবি গ্রাফিক্স সহ, টাচ ডিসপ্লে সহ। যারা এই ল্যাপটপটা পারচেস করতে চান তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কোর I ফাইভের seven generation eight four zero G four আমাদের কাছে পাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো।
হুম হুম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এগুলা কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা করে মার্কেটে চলতেছে, আপনি কোয়ান্টিটি বাছাই করে দেখে নিতে পারবেন। এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, আজকে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা মডেল দেখাবো।
ওকে,
হ্যাঁ, যেহেতু আমরা শুরু করতেছি। এরপরে এদিকে যদি আমরা একটু আসি, আমার হাতে এখানে একটা ল্যাপটপ নেব, এটা হচ্ছে L three nine zero, core i ফাইভের এইট Generation.
L three nine zero Lenovo.
হ্যাঁ, থিঙ্কপ্যাডের মধ্যে বিজনেস সিরিজ, আমাদের কাছে কিন্তু সবগুলোই বিজনেস সিরিজের ল্যাপটপ।
হুম
যারা এল থ্রি নাইন জিরো এই ল্যাপটপটা নিতে চান, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, একদম মানে পিছনে স্টাইলটা দেখেন একদম গেমিং সিরিজের মতন করছে।
হুম হুম ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর মজবুত মেটাল বডির, একদম দেখেন মডেল মেটাল বডিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, যারা অল্প বাজেটে এরকম ল্যাপটপ নিতে চান মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, মনে রাখতে হবে কোর I ফাইভের এইট জেনারেশন।
ওকে,
এরপরে যদি আমি আপনাদেরকে এখান থেকে কিছু ল্যাপটপ দেখাই, T four nine five S Ryzen সিরিজের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন দেখেন T four nine five S, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, দুই জিবি এক্সট্রা, দুই জিবি গ্রাফিক্স থাকবে, চার জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা পাবেন দুই জিবি, মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা।
হুম হুম ওকে, হুম হুম সাতাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এএমডি রাইজেন সিরিজের মধ্যে T four nine five S একদম স্লিম ন্যারো বেজেলের ল্যাপটপ, যারা অল্প বাজেটে এরকম ল্যাপটপ নিতে চান তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন।
অবশ্যই, হ্যাঁ।
এরপরে আমরা দেখাবো T four nine zero S.
T four nine zero S.
হ্যাঁ, এটা হচ্ছে T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট দিচ্ছি, আর ল্যাপটপের কন্ডিশনগুলো দেখেন, আপনারা দেখলে সে বুঝতে পারবেন।
ওকে, একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম এভরিথিং কাজ করতে পারবেন, মানে যত লেভেলের কাজই থাকুক আরেকটা দেখাবো কোর I সেভেনের eight generation T four nine zero S, এটাও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ করা যাবে। ওকে, হুম হুম তেত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন।
হুম হুম
আসলে আমাদের কাছে অনেক মডেলই আছে, আমি দেখাচ্ছি অল্প অল্প করে। আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারেন। এজন্য আপনি শেয়ার করেও চাইলে রাখতে পারেন।
ওকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 এই যে laptop কিনলে এই ল্যাপটপটা ফ্রি থাকবে।
ভাই ফ্রিটা কিন্তু ভুলে যান না, এই যে এটা কিন্তু ফ্রি laptop. ল্যাপ হ্যাঁ, laptop কিনলে ল্যাপটপ ফ্রি, আপনারা অবশ্যই জানেন।
আর এটার দাম কত ভাই? এটার দাম নর্মালি?
এটা আমাদের কাছে রেগুলার প্রাইস সতেরো পাঁচ, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ
যদি আপনি এই ল্যাপটপটা নিতে চান, Lenovo three hundred E, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা পনেরো হাজার টাকা বর্তমানে প্রাইসটা আপনি সেল করতেছেন, বাট এটা ফ্রি পেতে হলে আপনার ল্যাপটপ কিনলে বিশ জনের মধ্যে একজন লটারির মাধ্যমে একজন পাবে আর কি।
হ্যাঁ, একদম একজন পাবে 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 হ্যাঁ শিওর পাবে।
Okay,
এখন দেখাবো eight three zero G seven.
eight three zero G seven, হ্যাঁ
হ্যাঁ, core I core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এই টেন জেনারেশনটা পাবেন। আপনি যদি ইলেভেন জেনারেশন খুঁজেন তাহলে আমার কাছে আসেন।
হুম
কোর I ফাইভের eleven generation eight four zero G eight, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম বিয়াল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ
হ্যাঁ, রাইট রাইট। আমি আজকে অনেকগুলো কম দামি ল্যাপটপ দেখাবো। যেমন আমার কাছে এই যে থ্রি হান্ড্রেড, এটা তো দেখাইলামই, কম দামিগুলো কয়েকটা দেখে নিই।
হুম হুম
এই একটা আছে, এগুলো হালকা পাতলা স্ক্র্যাচ হবে বলে দিচ্ছি।
স্ক্র্যাচ হবে, হ্যাঁ
হ্যাঁ, Dell three one nine zero, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র তেরো হাজার পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তেরো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু ষোলো সতেরো আঠারো করে সেল হয়।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো ল্যাপটপ দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে তো ভাই?
সবই করতে পারবে, সব কাজই করতে পারবে।
ওকে, একটু হালকা স্ক্র্যাচ আছে, যেহেতু ইউজ laptop সবগুলো তো ফ্রেশ থাকে না, কিছু কিছু।
হ্যাঁ, না আমি এটার জন্য ডিসকাউন্ট দিছি।
ওকে, আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু সতেরো আঠারো করে সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখন কোর I ফাইভের সেভেন জেনারেশন নিতে চাই যারা বিশ হাজার টাকার মধ্যে নিতে চান, T four seven zero মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবে।
T four seven zero, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো এটা। হ্যাঁ হ্যাঁ
এটা আমার কাছে মানে টেবিলে আমার জায়গা হয় না, এই জন্য আমি নিচে রাখছি। শুধু এটা না, আমরা যদি আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাই বড় ডিসপ্লের, এটা হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে eight five zero G three, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স, এগুলো পঁচিশ হাজার করে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
আমাদের সব থেকে যদি নিয়ে থাকেন তাহলে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা বিগ ডিসপ্লের মধ্যে।
হুম হুম তেইশ হাজার পাঁচশোতে।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ভাবা যায়।
হুম হুম
এরপরে আমরা যদি টি ফোর সিক্স জিরোটা দেখাই, আমরা কিন্তু হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা দিই এটা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা টি ফোর সিক্স জিরো, আট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি পাবেন।
টি ফোর সিক্স জিরো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। হুম হুম ওকে
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো। এরপরে আমরা দেখাবো অনেক ল্যাপটপে দেখাবো আজকে।
হুম হুম
এটা হচ্ছে six four zero G four, হ্যাঁ কোর I ফাইভের সেভেন জেনারেশন, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
six four zero G four, হ্যাঁ এটা বাইশ হাজার পাঁচশোতে থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু চব্বিশ পঁচিশ একদম সবসময় র্যান্ডমলি সেল হয়।
ওকে, হ্যাঁ ওকে।
এখন দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আর আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওর এই পর্যায়ে দেখা যাচ্ছে টেনে দেখেছেন, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, আপনারা যারা কুরিয়ারে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমাদের সব থেকে আজকে অর্ডার করলে কালকেই পাবেন, মানে এতটা নিশ্চয়তা দিচ্ছি।
হুম হুম
আজকে যদি অর্ডার করেন আপনি কালকে বিকালের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, চব্বিশ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি
ওকে। আর ল্যাপটপগুলোর সাথে ফ্রি কি কি দিচ্ছেন বা গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
পাঁচটা তো পাবেই, পাঁচটা পাবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ পাওয়ার কর্ড সহ পাবে।
পাঁচটা গিফট পাবে, অরিজিনাল চার্জার থাকবে। ওকে ওকে।
এরপরে আমরা আরও কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আমি কিছু কিছু মডেলে অনেক টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম।
একটা হচ্ছে T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, দেখেন ল্যাপটপটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র বিশ হাজার পাঁচশো।
T four seven zero S, হ্যাঁ, এটা বিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I ফাইভের সেভেন জেনারেশন এই ল্যাপটপটা পাবে।
হুম হুম।
এরপরে যদি আমরা আপনাদেরকে সারফেসটাও দেখাবো, সারফেসও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এ একটা হলো ডাবল থ্রি ফোর জিরো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
ডাবল থ্রি, এটা তেরো হাজার পাঁচশো।
ভিডিওতে বলছিলাম, প্রথমে বলছিলাম তেরো হাজার পাঁচশো থেকে শুরু হবে।
ওয়াও, চমৎকার একটি ল্যাপটপ কিন্তু এটা। হ্যাঁ, ওকে, এটা তো খুব মজবুত একটা ল্যাপটপ।
Double three four zero model number, একদম মানে স্ট্রং একটি ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
এটা যারা নিতে চান ডাবল থ্রি ফোর জিরো এই ল্যাপটপটা নিতে পারেন।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো, চার ঘন্টার উপরে চার্জ থাকে এটা।
হ্যাঁ, ওকে,
এরপরে আমরা দেখাবো এই একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেলের five four double zero, core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
five four double zero, হ্যাঁ, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছে ম্যাক্সিমামগুলোয় চব্বিশ পঁচিশ হাজার টাকা আপনি এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এই ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ বলেন, চার্জিং, তারপরে ডিসপ্লে কোয়ালিটিগুলো সবসময় ভালো হবে এই ল্যাপটপগুলো।
হুম হুম।
আমি সবসময় বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন, সাথে কিন্তু ল্যাপটপ ফ্রি পাইতে পারেন।
হ্যাঁ, এটা থাকবে আর কি।
হ্যাঁ, ল্যাপটপ থাকবেই, একটা দুইটা নামে অন করে দিছি।
হ্যাঁ, ওকে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে আপনি ডিসকাউন্ট প্রাইসে তো এমনিই পেয়ে যাচ্ছেন, আর এটা তো দেখা গেছে বিশ জনের মধ্যে একজন পাবে, আপনি ভাগ্যবান হলে আপনি পেয়ে যেতে পারেন আর কি।
রাইট রাইট, ইনশাল্লাহ পাবেন পাবেন, বারবার বলতেছি পাবেনই ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। হ্যাঁ
আপনি বিশ্বাস রাখেন, আমাদের সব থেকে যারা ল্যাপটপ পারচেস করেন না কেন কখনোই ঠকবেন না আশা করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অন্যান্য সব যাচাই করে তারপর আমাদের শপে আসেন। সবসময় বলি যাচাই বাছাই শেষে আমার কাছে আসেন, ভালো একটা ল্যাপটপ পাবেন, অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
এরপরে আমাদের কাছে কিন্তু আরও ল্যাপটপ আছে, যেমন জেডবুক আছে, জেডবুকটাও নিতে পারেন।
হুম হুম, অবশ্যই।
জেডবুকটা একটু দেখে দিই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, fourteen U G six touch screen সহ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে একটা ল্যাপটপ বড় ডিসপ্লে, এই ল্যাপটপটা আমি সবসময় অফার দিই, আবারও দিব offer.
হ্যাঁ,
Six five zero G five, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, বড় ডিসপ্লে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবে এখন।
six five zero, হ্যাঁ, জি five। হুম হুম, পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
সো ভিউয়ার্স, আসলে আমাদের কাছে অনেক ল্যাপটপই থাকে, আমরা আরও কিছু ল্যাপটপ দু একটা দেখাই। যেমন এইট ফোর জিরো জি সেভেনটাও আছে আমাদের কাছে, এটাও নিতে পারেন।
হুম হুম,
জি এইটটাও আছে, অ্যাভেলেবেল আছে, এইট থ্রি জিরো জি সেভেনও আছে। রাইজেনের তো অনেক কালেকশন দেখলেনই। হ্যাঁ, এই এই একটা মডেলগুলো।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, হুম হুম,
তারপরে জি সিক্সটা আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আপনারা মনে রাখবেন, খুবই সুন্দর একটি ল্যাপটপ।
হুম হুম
শুধু এটা না, আমাদের কাছে একদম রাইজেনের মধ্যে দুইটা মডেল আছে, seven three five G five, এটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো। এখানে একটা আছে আমাদের কাছে রাইজেনের আরেকটা মডেল আছে রাইজেন থ্রি। যদি আপনি এই রাইজেন থ্রিটা নিতে চান তাহলে পড়বে আপনার মাত্র তেইশ হাজার পাঁচশো।
হুম হুম তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আমার হাতে জাপানি ল্যাপটপ।
হুম, জাপানি ল্যাপটপ।
হ্যাঁ, জাপানি ল্যাপটপ কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের জাপানি ল্যাঙ্গুয়েজ সহ আছে, পিছনে লেখা আছে, মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
হুম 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 বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে একটা ল্যাপটপ আছে seven four one zero, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা।
Seven four one zero. হুম হুম তেত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, তেত্রিশ হাজার নয়শো টাকা হলে কোর I ফাইভের এই টেন জেনারেশনটা নিতে পারবেন। একদম ন্যারো বেজেলের ল্যাপটপ, চমৎকার আইপিএস প্যানেলে দেওয়া আছে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম
খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন, একদম টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন। আমাদের কাছে কোর I ফাইভের টেন জেনারেশনের থিঙ্কপ্যাডটাও আছে, আমি একটু দেখাই।
হুম হুম
এখানে আছে, এটা হচ্ছে টি ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
T fourteen, হ্যাঁ। হুম হুম পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, হ্যাঁ।
হ্যাঁ, কোর I ফাইভের টেন জেনারেশন, এটা নিতে পারেন, একদম নতুনের মতন বলতে পারেন। আমাদের কাছে সারফেসটা আছে, সারফেসটা নিতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সারফেস ল্যাপটপ থ্রি বলে দিলাম। এছাড়া আমাদের কাছে আরও হিউজ কোয়ান্টিটি আছে, আমি সবার শেষে আবারও বলবো। দেখেন, এই একটা স্টক ল্যাপটপ ফ্রি, এই একটা স্টকের সাথে ল্যাপটপ ফ্রি, স্টকের সাথে ল্যাপটপ ফ্রি, ইয়োগার সাথে laptop free, G six, G three সব কিছুর সাথে laptop free, laptop free, laptop free, laptop free. অনেক ল্যাপটপই আছে, এক পিস দুই পিস না তো। আপনি আমার এখান থেকে প্রথম থেকে দেখান কতগুলো ল্যাপটপ দেখেন।
হুম হুম
আমার টেবিলে স্টকে জায়গা হয় না, তারপর আমি দেখা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যারা এই প্রথম থেকে আজকে থেকে আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত ক্যাম্পেইন চলতেছে, একটা ল্যাপটপের সাথে একটা ফ্রি পাবেন, প্রতি বিশ জনের একটা, বিশ জনের মধ্যে একজন।
হুম হুম ওকে। হুম হুম
আবারও বলে দিচ্ছি, যারা ল্যাপটপ ফ্রি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করেন। আমাদের শোরুমে চলে আসতে চাইলে চলে আসতে পারেন, ঢাকা মিরপুর দশ গুলচত্বরে আসলে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো তিপ্পান্ন, জাস্ট পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজা তিনতলায়, শপ নাম্বার সাত, জুম IT solution. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুমে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। সো এই ল্যাপটপটা বলতে চাইছিলাম, এটা আসলে আপনি মার্কেটে যাচাই করে দিন।
হ্যাঁ, প্রাইসটা বলতে চাইছিলেন আর কি, হ্যাঁ
হ্যাঁ, প্রাইসটা আসলে এটা স্কিপ করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ল্যাপটপগুলোর প্রাইস চল্লিশ বিয়াল্লিশ হাজারও সেল হয়, বাট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এজন্য আপনাদেরকে বলতেছি, হ্যাঁ অবশ্যই আমাকে
আচ্ছা, প্রাইসটা জানার জন্য অবশ্যই কল করতে হবে, কারণ এটা প্রাইসটা এত ভালো দিয়েছে, এটা আসলে রিভিল করে দিলে আবার ঝামেলা আছে।
রাইট রাইট আপনারা যারা আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, নাম্বারটা তো দেওয়া আছে zero one seven six eight four eight two three two six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, যারা প্রবাসী বাইরে আছেন তারাও নিতে পারবেন, আপনার প্রিয়জনকে গিফট দিতে পারবেন। খুবই সুন্দর একটা সিস্টেম, খুবই সুন্দর ভালো মানের ল্যাপটপ, না কিনলে বুঝতে পারবেন না। আপনি আমাদের শপে আসেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন।
ওকে ওকে, তো যাবার আগে অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
মিরপুর দশ গুলচত্বর আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন দুশো তিপ্পান্নর পূর্ব পাশের বিল্ডিং, নিচে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, এই বিল্ডিংয়েরই তিনতলা আসবেন, লিফটের দুই, তিনতলায় ওঠার পর পিছনের গলিতে আমাদের সব।
হুম হুম ওকে হুম হুম ওকে, জুম IT solution মনে রাখবেন ভিউয়ার্স।
হ্যাঁ,
আবার চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারটা হ্যাঁ যে নাম্বারে কল দিবেন, ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করে নেবে।
এই যে আমাদের সাইনবোর্ড আছে।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।